আমতলী থানার পিছে নাকা চেকিং করছিলাম, তখন একটি গাড়িকে সন্দেহমূলক আমরা আটকাই এবং তাকে তাতে চেক করতে গেলে আমরা তাতে পাই পঁচিশ কার্টুন, যেটা লোকালি বলা হয় আঠাশ বম। তারপর আমরা ড্রাইভার যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করলে উনি কিছুই ডকুমেন্ট দিতে পারেননি আমাদের। সেই মোতাবেক আমরা সেগুলো সিজ করি এবং আমতলী থানায় এরপর সেগুলোকে নিয়ে আসি। বাজার মূল্য আনুমানিক দু থেকে তিন লাখ।
কাউকে আটক করেছেন এর মধ্যে?
ড্রাইভারকে আটক করেছি, কিন্তু সেটা অ্যারেস্ট করছি না আমরা।
হুম। মানে কার এই বাজিগুলো, মানে কোনো জানা গেছে কি নাম মালিকের?
না, এখন পর্যন্ত সেটা প্রডিউস হয়নি। এগুলো তদন্তে আসবে, এখনও তো জানা যাচ্ছে না কোথায় যাচ্ছে।
আচ্ছা।
কোনো সঠিক প্রুফ না থাকায় সেগুলো আটক করেছি, সিজ করেছি।
যিনি
ওনার নাম হচ্ছে জসিম মিয়া।
কি?
ওনার বাড়ি হচ্ছে বিশালগড়।